আর নাই এদিকে
না,
মোবাইল কই? আজকে আজকে রেকর্ড করব। এই যে এই ড্রেসগুলা সব দামি দামি প্রিমিয়াম ফাইন কটন ড্রেসগুলা, দাম টাইটেল থেকে বুঝতেছেন যে কত বড় একটা অফার নিয়ে আসছে আজকে লাইভে। আজকে লাইভ থাকবে স্পেশাল লাইভ, যেটা প্রাইস পনেরোশো চোদ্দশো টাকার এই প্রিমিয়াম ফাইন কটন গুলো আমরা কত দিয়ে দিব?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায় ফাইন কটন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন ফাইন কটনের সর্বোচ্চ সেরা মানের কালেকশন, ফাইন কটন দিয়ে দিব ছয়শো পঞ্চাশে। কত ডিজাইন রে,
অনেক ডিজাইন,
দেখেন এগুলো কি, এক একটা এক এক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। না দেখলে মিস, না দেখলে মিস। এগুলো কি, এগুলো কি ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা।
সব ছয়শো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। যাক আলহামদুলিল্লাহ। কালকে কিন্তু আমাদের চার চারতলা শোরুম খোলা থাকবে। অনেকে ভাবতেছেন যে কালকে খোলা থাকবে কিনা পূর্ণিমা শাড়ি। কালকে আমাদের চারতলা প্রত্যেকটা শোরুম, আমাদের প্রত্যেকটা সেক্টর খোলা থাকবে চারতলার। তো এক ছাদের নিচে কেনাকাটা করে বের হয়ে যেতে পারেন। এই পরিমাণে কালেকশন আছে, বিয়ের কালেকশন থেকে জামদানি, ট্রেডিশনাল শাড়ি, পাকিস্তানি ড্রেস, আমাদের দেশীয় ড্রেস, সব ধরনের ড্রেস পাবেন একসাথে নিচে। তো ইনশাল্লাহ কালকে যদি মার্কেটও যদি বন্ধ থাকে কিন্তু আমাদের শোরুম খোলা থাকবে ইনশাল্লাহ। কালকে চলে আসেন আমাদের পূর্ণিমা শাড়ি ইনশাল্লাহ। তো এই মুহূর্তে আমরা যে সব ড্রেসের অফার দিব এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, যেটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিব। আচ্ছা রেডি করো, দেরি করবো না। এই ড্রেসগুলো প্রত্যেকটা কোয়ালিটিফুল ড্রেস। দেখেন তো এটা কি, এগুলো সব ফাইন কটনের ড্রেস, সবগুলো ফাইন কটনের ড্রেস। ডিজাইনটা দেখেন তো, এই কালার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, তো মেটেরিয়ালও একের মেটেরিয়াল, যেটা হচ্ছে ফাইন কটনের ড্রেস দিয়ে দিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায় ফাইন কটনের ড্রেস। এটা হচ্ছে দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা থাকবে, এটা অনেক সুন্দর।
হেভি সুন্দর, মানে একটা কালেকশনও বাদ দিতে পারবেন না, মাত্র ছয়শো পঞ্চাশ।
হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল ফাইন কটনের ড্রেস, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন আজকের অফারে দিয়ে দিলাম এগুলা। Lemon green colour, parrot green colour, এই ড্রেসটাও দিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশে।
এটা লেমন কালার সুন্দর, ডিজিটাল প্রিন্টটাও অনেক সুন্দর। এটা ওড়না দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, বিশাল বড় ওড়না। এই ড্রেসের প্রাইস পাচ্ছেন আমাদের থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
দেখো Collection কি,
দামি dress. I high, এটাও তো সুন্দর। এটা কালারটাও অনেক সুন্দর কালার,
একটা সে একটা সুন্দর, একটা সে একটা সুন্দর, মানে বাদ দিতে পারবে না একটা।
কোনোটা বাদ দেওয়ার মতো নাই। এটা একদম পিওরের মধ্যে কাপড়টা, মাশাআল্লাহ।
এই যে ল্যাভেন্ডার ব্লু,
ল্যাভেন্ডার কালার প্যান্টটা এটা, এটা হচ্ছে দুপাট্টাটা, মাশাআল্লাহ
আল্লাহ রে এটা কি রে, এগুলো কি দিচ্ছি?
মাশাআল্লাহ, খুব সুন্দর এটাও।
সব হাজার টাকার প্লাসের ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায় অফারে দিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা ড্রেস আনকমন। ছয়শো পঞ্চাশ টাকা অফার মাত্র,
যা লাগবে নিয়ে নেন, দ্রুত কালেকশন করেন, এই সুযোগটা কাজে লাগান, এই সুযোগটা কাজে লাগান যে ছয়শো পঞ্চাশ টাকায় ডিজিটাল লোন কটন ড্রেস, মানে অবিশ্বাস্য দামে দিয়ে দিচ্ছি, এক হাজার পার্সেন্ট অবিশ্বাস্য দামে দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
এক্ষুনি কালেকশন করেন। এটাও সুন্দর কালোর মধ্যে ডিজিটাল প্রিন্টটাও সব চমৎকার আছে মাশাআল্লাহ।
এই যে দেখেন কালার কি, সবগুলো ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস পছন্দ হবে আপনাদের।
এটা প্যান্টটা
এই লাইভের প্রত্যেকটা ড্রেস আপনাদের পছন্দ হবে, মানে খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ টাকা অফার। I high, এটা আরো সুন্দর।
এটা কি
হোয়াটসঅ্যাপে সিন করে না কিন্তু রিপ্লাই, আপু রিপ্লাই দিবে, আপনি ফোন দিবেন বোন, প্রত্যেকটা নাম্বারে কল দেন ইনশাল্লাহ, অবশ্যই আপনাকে রিপ্লাই দিবে ইনশাল্লাহ। এটা সুন্দর, এটা একদম লাইট হলুদ কালারের মধ্যে, দেখার মতো কালার। আর এই যে দুপাট্টা ছয়শো পঞ্চাশ টাকা থাকবে অফার। এটাও চমৎকার।
পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার,
I হাই, পেঁয়াজ কালারটা দারুণ, পেঁয়াজ কালারটা দারুণ কালার মাশাআল্লাহ, কত সুন্দর। হ্যাঁ কত সুন্দর ডিজাইনটা, অনেক আনকমন।
দেখো না কত কালেকশন দেখাবো এই লাইভে, সবগুলো ড্রেস পছন্দ হবে। এটা দেখো,
এই ড্রেসটাও সুন্দর। মানিক, এমডি মানিক বলছে অনেক সুন্দর, thank you, অনেক ধন্যবাদ। শেয়ার করে দিবেন সবাই,
কালকে কিন্তু আমাদের শোরুম খোলা থাকবে, যারা সরাসরি আসতে চান চলে আসেন, না হলে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন।
আমাদের শোরুমে চলে আসবেন। হ্যাঁ এটা দেখেন, এটাও সুন্দর কালার, এটাও হ্যাঁ অনেক সুন্দর কালার আর সুন্দর ডিজাইন, ডিজিটাল প্রিন্ট গুলো চমৎকার।
কালার গুলো প্রত্যেকটা কালারই সুন্দর,
এটা হচ্ছে কালোর মধ্যে,
ব্ল্যাকের মধ্যে দেখছো প্রিন্টটা কত সুন্দর প্রিন্ট।
অনেক সুন্দর প্রিন্ট, একদম ডিজিটাল প্রিন্ট গুলো চকচক করতেছে। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে কালারটা,
এক এক করে দেখতে থাকেন কি দিচ্ছি, কি পাবেন আজকে লাইভে। সবগুলো সেরা কালেকশন গুলো লাইভে দেখাচ্ছে।
এটা কিন্তু সুন্দর অনেক, এটা কালারটা ইট কালারের মধ্যে, চমৎকার কালার।
চমৎকার প্রিন্ট, চমৎকার। ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি,
প্রত্যেকটা কালেকশনই সুন্দর, স্মার্ট কালার। এগুলা কাপড়ও অনেক বড় আছে, পাশে লম্বায়। ছয়শো পঞ্চাশ টাকা অফার। এটা হচ্ছে দুপাট্টা, এটা প্যান্ট। I high রে,
কত সুন্দর এটা, সুরমা কালার।
এটাও তো অনেক সুন্দর। এই ড্রেসটা দেখেন গ্রিনের মধ্যে, সি গ্রিনের মধ্যে, মাশাআল্লাহ, সি গ্রিন কালারের মধ্যে সুন্দর একটা কালার। ডিজিটাল প্রিন্টটাও খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। আমাদের অফারগুলো আগামীকালকে থাকবে, আজকে যা অফার দিবে ইনশাল্লাহ আগামীকালকেও থাকবে।
কালকেও থাকবে, সরাসরি এসে নিতে পারবেন, না অনলাইনে নিতে পারবেন।
হ্যাঁ, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। প্রত্যেকটা ছয়শো পঞ্চাশ।
এই যে ব্ল্যাক এর মধ্যে কি করছে ডিজাইনটা,
এই ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটাও চমৎকার ডিজাইন। এটা ম্যাজেন্ডা কালার, মাশাল্লাহ সুন্দর কালার। একটা ড্রেসও বাদ দেওয়ার মতো নাই, সবগুলোই সুন্দর কালেকশন। ছয়শো পঞ্চাশ টাকা।
প্রিন্ট গুলো দেখেন কত সুন্দর প্রিন্ট, একটা প্রিন্টও বাদ দেওয়ার মতো না। এই যে প্যান্ট, এই যে
দুপাট্টা, এই যে এই ড্রেসটাও সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর মাশাল্লাহ, ব্লু কালার,
যার যত পিস লাগে নিয়ে নেন, এখনো অর্ডার করে ফেলেন। অনলাইনে সবাই অ্যাক্টিভ আছে, যার লাগবে দ্রুত কালেকশন করেন, একটা ড্রেসও থাকবে না। এই হাজার প্লাসের ড্রেস গুলো আমরা ছয়শো পঞ্চাশে দিয়ে দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ টাকা অফার দিচ্ছি মাশাল্লাহ।
এই যে এই প্রিন্টটা দেখো কত সুন্দর,
এটা কালারটাও সুন্দর, হোয়াইট ব্ল্যাক কন্ট্রাস্ট,
সেই সেই মানে এত সুন্দর প্রিন্টটা।
প্রত্যেকটারই কালার কন্ট্রাস্ট সুন্দর। এটাও চমৎকার দেখেন, ফিরোজা কালারের সাথে কালো কম্বিনেশন, কতটা যে দারুণ, কতটা যে স্মার্ট কালার। হ্যাঁ ব্লু কালার, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? Always best collection, thank you মোর, অনেক ধন্যবাদ। এই যেটা অরেঞ্জের মধ্যে, ওহ কালারটা দারুণ। এগুলা হাজার বারোশো করে সেল করা হয় এক এক জায়গায়, আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
সব অনলাইনে দিয়ে এই যে কালারটা দেখেন, একটা ড্রেসও বাদ দিতে পারবেন না, একটা কালেকশনও বাদ দিতে পারবেন না।
প্রত্যেকটা কালেকশনই সুন্দর,
ডিজাইন কি করছে দেখেন, ডিজাইন সেরা সেরা কালার।
সেরা কালেকশন। এটাও চমৎকার মাশাআল্লাহ। আল্লাহ, এটা তো আরো সুন্দর, ছয়শো পঞ্চাশ।
হুম, দুই হাজার
এটা দেখেন, এটা কাঁচা হলুদ,
অনলাইনে গিয়ে
কালারটা হচ্ছে কাঁচা হলুদ, সুন্দর। এটা হচ্ছে প্যান্ট এবং দুপাট্টা। এগুলো ভালো জিনিস, বাসায় পরার জন্য নিয়ে নেন, সব সময় বাসায় রাফ ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
এক একটা ড্রেস, বাবা রে বাবা, কি দেখছো এগুলো ড্রেস গুলো কি মাত্র ছয়শো পঞ্চাশ।
অনেক ভালো মানের ড্রেস এগুলা, হাজার বারোশো টাকা দাম, ছয়শো পঞ্চাশ টাকা অফার।
চিন্তাও করতে পারবেন এত রিজনেবল প্রাইসে এত সুন্দর ড্রেস কিনবেন আপনারা, নতুন ড্রেস।
কোনোদিন ভাবতেও পারেন নাই। এটাও সুন্দর মাশাল্লাহ, এটা কালারটাও দারুণ।
এটাও কালার সুন্দর, কালারটা দেখছো এটা কত সুন্দর কালার।
হুম, অনেক সুন্দর কালারটা। এটা দেখেন, এটাও চমৎকার আছে মাশাল্লাহ। আমাদের কালেকশন দেখলেই পছন্দ, দেখলেই ভালো লাগবে। প্রত্যেকটা স্মার্ট কালার তো, কালার কম্বিনেশন, এই যে গলার ডিজাইন কতটা সুন্দর। ছয়শো পঞ্চাশ টাকা অফার। এটাও সুন্দর, এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ টাকা। এটা ফিরোজার মধ্যে,
এটা ফিরোজার মধ্যে হেভি সুন্দর, মানে একটা কালেকশনও বাদ দেওয়ার মতো না। আজকের পূর্ণিমা শাড়িদের সেরা কালেকশন এগুলা, সেরা কালেকশন।
প্রত্যেকটাই সুন্দর। এটা কি এটারই কালার, মিষ্টি কালারটা মাশাল্লাহ, সেমটারই কালারটা, মিষ্টি কালারটা সুন্দর।
কই যাও, দেখেন প্রিন্টটা কত সুন্দর প্রিন্ট।
ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন ডিজাইন, একটার চেয়ে একটা সুন্দর। মানে জাস্ট শর্টকাট দেখাই দিচ্ছি, ইনশাল্লাহ যার লাগবে দ্রুত কালেকশন করে ফেলেন।
দ্রুত অর্ডার করবেন ইনশাল্লাহ, এবং দোকানে চলে আসবেন আগামীকালকে। সব বড় ধরনের অফার দিচ্ছি আমরা।
হুম, এই যে পেঁয়াজ কালারটা।
এই যে এটা হচ্ছে পিঁয়াজ কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার এবং ইট কালার, একটা সুন্দর একটা ডিজাইন করছে ডিজাইনটার মধ্যে, দুপাট্টা ড্রেস।
আরে তুই নিয়ে যা, তুই আই পর, ভাগনা আই পর,
এটা হচ্ছে ব্লু, দেখেন কালারটা, এই ব্লু কালারটাও সুন্দর কালার, অনেক সুন্দর।
ভাগনা ধর, এটা ধর।
এগুলো ব্লাউজ, এটা যে স্লিপের কাপড়, স্লিপের কাপড়টা অনেক বড়,
ওরে বাবা রে বাবা, সে সে
অনেক সুন্দর ড্রেস, ছয়শো পঞ্চাশ। এটা দেখেন গ্রিন আর কালো, গ্রিন আর কালো কন্ট্রাস্ট,
এটা দেখেন, এটা কত সুন্দর, এটা অনেক সুন্দর। প্রত্যেকটা প্রত্যেকটা কালেকশন হচ্ছে পূর্ণিমা শাড়িদের ইতিহাসে সেরা কালেকশন। আমার টিয়া ফার্স্টে পাঠিয়ে দিছি তো অনলাইনে, আমার টিয়া এনে দিছি তো অনলাইনে যাবো না, এটা আমার টিয়া ইয়ে দিতেছে না, এটা পায় না খুঁজে।
অনলাইনে দিয়ে দিচ্ছেন না? অনলাইনে থেকে না, দোকান থেকে বাস না, ধরেন না মাল রয়েছে।
মাশাআল্লাহ। এটা দেখেন, এটাও কত সুন্দর দেখেন, এটাও অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
অনেক মাল, অনেক মাল, অনেক কোয়ান্টিটি আছে,
এটার প্রাইসও থাকবে
হিউজ হিউজ হিউজ।
হিউজ কোয়ান্টিটি আছে,
অনেক কালেকশন, অভাব নাই, কয়েক লক্ষ পিস কালেকশন করছি আমরা।
এটা দেখেন কত সুন্দর,
এটাও চমৎকার। পাশের কাপড়গুলো অনেক বড়, ষাট ইঞ্চি প্লাস, লম্বা ফিফটি প্লাস, মাশাআল্লাহ।
হেভি সুন্দর, হেভি, মানে মন ভরে যাবে ইনশাল্লাহ।
এটাও চমৎকার।
কোয়ান্টিটি আছে।
I high রে,
আপনারা যারা হোলসেলে নিতে চান যে সরাসরি এসে কিনবেন, কালকে কিন্তু আমাদের শোরুম খোলা আছে, কালকে শোরুম খোলা আছে। আমি বলবো যারা হোলসেলে নেবেন সরাসরি চলে আসেন, দেখে নিতে পারবেন। হিউজ দুইটা ঘর বড় আছে আমাদের, আমাদের দুইটা ঘর বড় আছে, সরাসরি আসেন। এই রেঞ্জের লোন যেটা হচ্ছে ফাইন কটন, মোট কথা হচ্ছে পূর্ণিমা শাড়িদের আনলিমিটেড কালেকশন। কালকে আসেন, জাস্ট কালকের জন্য এটা অফারটা, অফারটা হচ্ছে কালকের দিনের জন্য।
কালকের জন্যই
যারা সরাসরি আসবেন, কালকে একটা যেহেতু বন্ধের দিন আছে সেক্ষেত্রে এই অফারটা দেওয়া হয়েছে। এই হাজার বারোশো টাকার লোন আমরা কত দিয়ে দিচ্ছি?
ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো। আচ্ছা, আমি মাঝখানে একটা ড্রেস দিচ্ছি, এই একটা ড্রেস দেখেন তো সুপরিচিত ড্রেস, যেটা বাংলার ইতিহাসের সেরা অফার।
হ্যাঁ
এটা কখনো চিন্তা করছেন যে ছয়শো পঞ্চাশ টাকা কিনবেন? এটা এই মুহূর্তে আমরা এটা জাস্ট একটা প্যান্টের কাপড় একশো থেকে একশো বিশ টাকা যাবে, এটার প্রাইস বারোশো থেকে তেরোশো টাকা। কিন্তু আমি এটা টু পিসটা ছয়শো পঞ্চাশে দিচ্ছি। টু পিস যদি ছয়শো পঞ্চাশ হয় আর অন্য প্যান্ট যদি একশো হয়, কত হয়?
সাতশো পঞ্চাশ টাকা এই স্টোনের ড্রেস পাচ্ছেন, কিন্তু এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা। এটা যে পরিমাণে স্টোন আছে, মিররের কাজ করা আছে, স্টোন আছে, এটার প্রাইস হচ্ছে কত? বারোশো টাকা, মানে পাঁচশো টাকা সেট মিনিমাম, কম দামের ড্রেসে।
এটার প্রাইস বারোশো টাকা।
তাও ধরতে ইজি করো, আমি আর একটু ডিটেলসে দেখাই ড্রেসটা।
হ্যাঁ খুলো।
এই যে দেখেন, এটা আমি আর একটু ডিটেলসে দেখাই। এটা স্টোনের যে মজুরি আছে ছয়শো পঞ্চাশ টাকা, স্টোনের মজুরি আছে ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু আমি এটা টু পিস দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, স্টোনের মজুরি ছয়শো পঞ্চাশ টাকা আছে।
আপনি চাইলে এটা এটা যেভাবে মন চায় এভাবে তৈরি করে দিন। কাজ ডিজাইনটা কি দেখান তো, ধরো তো।
সম্পূর্ণ ডিজাইন কাজ করা, স্টোন কাজ করা, মাশাআল্লাহ।
ওনার দাম আছে পাঁচশো টাকা রে। ওনা কি খাইয়ে না খাইয়ে কাজ করছে এটা?
এই দেখেন দুপাট্টা,
ওনারা ধর তো দেই, আমি বুঝলাম না ওনা কি পরিমাণে কাজ, এটা কি করছে। ওনাটা পাঁচ হাত যদি স্টোনের মিররের কাজ থাকে এবং অল বডি যদি স্টোনের মিররের কাজ থাকে, তাহলে এই ড্রেসের প্রাইস কত হইতে পারে হৃদয় বলো?
বারো পনেরোশো টাকা,
হুম, তা আমরা এটা টু পিস দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ।
সাড়ে ছশো টাকা,
শুধু একটা কটনের প্যান্ট নিয়ে নেবেন, তাহলে ম্যাচ করে তাহলে দাম হয়ে যাবে কত? সাড়ে সাতশো।
বারোশো টাকা, সাড়ে সাতশো টাকা।
কিন্তু এই ড্রেসের দাম বারোশো মিনিমাম।
হ্যাঁ, বারোশো টাকা এটা প্রাইস আছে।
দেন কালার সব প্যাস্টেলের কালার, এই
এগুলো ঝাড়খান্ড স্টোন।
সব প্রিমিয়াম স্টোন, এগুলো জাস্ট ওয়াও। দেখেন এটা কি,
এই যে সব ঝাড়খান্ড পাথর না, ঝাড়খান্ড পাথরের কাজ।
দেখেন এটা দোপাট্টার দাম পাঁচশো, দোপাট্টার দামে আছে পাঁচশো। আমি আমি মনে হচ্ছে অন্য থেকে সিম্পল, অন্য দিকে এটা এটা কি করছে, এটা শাড়ির থেকে তো গর্জিয়াস।
অন্য অনেক ভারী, অন্য অনেক গর্জিয়াস,
আল্লাহ রে, এটা কি করছে এটা আমি বুঝলাম না, এটা কেমনে কি, কেমনে কি, কেমনে কি দিচ্ছি এটা।
মাশাআল্লাহ।
ছয়শো পঞ্চাশ টাকা। আল্লাহ রে, এটা কি করছে, এটা মালকে ওয়াইছে লাগবে লাগবে না, এটা এটা যে পড়বে, আমি বলবো যে আপনাদের লাইফের সেরা একটা ড্রেস দিয়ে দিলাম, ঈদ স্পেশাল গিফট। কালকে শবে রাতের ছুটির দিনের একটা স্পেশাল গিফট।
হ্যাঁ
সরাসরি আসেন, মন চাইবে যে সবগুলো কিনে ফেলে। আর যারা ব্রেনি, যাদের মেমোরি ভালো, যারা বুঝে, যারা ড্রেস কিনে, একটা একশো টাকার প্যান্ট দিয়ে যদি এই ড্রেসটা পরেন, মনে হবে যে পনেরোশো টাকা দামের ড্রেস।
হুম,
তার মানে এটা অর্ধেকেরও কমে পাচ্ছেন এই ড্রেস, অর্ধেকেরও কমে পাচ্ছেন এই ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ওড়না সহ টু পিস, মাশাআল্লাহ। এই যে দেখেন কত সুন্দর, এটা
হাই হাই রে, এটা কি করছে, এটা পুরা দি ভাইরাল। হ্যাঁ
অনেক সুন্দর।
পুরা ভাইরাল। দেখেন তো এটা কি করছে এটা, আমি তো বুঝতেছি না এটা কেমনি কি রে।
হুম, এটা গ্লেজটাই তো অন্যরকম, গ্লেজটাই অন্যরকম, সুন্দর কালেকশন।
হ্যাঁ, চারটা কালারই তো সুন্দর। এই যে মাস্টার্ড গোল্ডেন কালার, এই কালারটা কার লাগবে? এটা একদম ইতিহাসে সেরা অফার। যারা এটা আরেকটা কথা বলে দিই আপুদেরকে, এটা যদি কাজ ছাড়া থাকতো তাও প্লেনও যদি কিনতে যাইতেন তাও এক হাজার প্লাস গন্ধ হইতো আপনাদের।
হ্যাঁ,
কিন্তু আমি এটা জাস্ট কালকের দিনের জন্য স্পেশাল গিফট দিচ্ছি যে ডিজিটাল লোন কটন ছয়শো পঞ্চাশ, এইটাও ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি টু পিস।
মনের মতো অফার। এ রে, এটা কি রে, পুরো মাখনটা দিয়ে দিলাম, নেন, মনে রাখবেন ইনশাল্লাহ পূর্ণিমা শাড়ির কথা। কালকে আসেন, কালকে শহর উঠবে ইনশাল্লাহ। দেখেন এটা কি, সর্বকালের সেরা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন তো
এই লোনও থাকবে কালকে ছয়শো পঞ্চাশ টাকা মাশাল্লাহ।
ছয়শো পঞ্চাশ।
এই প্যান্টগুলো খুব ভালো,
দেখেন এটা কি, চুনরি প্রিন্টের সর্বোচ্চ সেরা মানের কালেকশন, সর্বোচ্চ সেরা। এগুলো কি দিচ্ছি আমরা?
এগুলো হাজার বারোশো টাকা দাম।
আয় হায় রে, এটা কি, এটা কি?
এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা অফার
এই কালকে ওই করছি
মাশাল্লাহ, সুন্দর,
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি করছে এটা দেখেন তো, আমি একটা দোপাট্টা দেখে ছয়শো পঞ্চাশ টাকা। বললাম না একটা নর্মাল প্রিন্টের জামা কিনতে গেলে হলে ছয়শো সাতশো টাকা লাগে। আমরা এই ডিজিটাল ফাইন কটনের ড্রেস দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকায়।
এটাও দিয়ে দিচ্ছি ওই করে।
এটাও সুন্দর মাশাল্লাহ, ছয়শো পঞ্চাশ টাকা।
হায় হায় রে, নতুন পাটির মাল। হ্যাঁ এটা দিছো ওদিকে যে পাটির মাল এটা না, আর কি কি প্রিন্টের হবে?
না না, এটা আমার
হুম,
এটা হচ্ছে লাইট অ্যাশ,
ওরে বাবা রে বাবা, এটা কি?
লাইট অ্যাশ কালার,
কালকে এগারোশো দিলাম না।
ও
ছয়শো পঞ্চাশ টাকা। এই কালোটা দেখো, এটা স্মার্ট কালার,
এটাও সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। কি করছে এগুলা?
হম এটা ম্যাজেন্ডার মধ্যে, কালারটা সুন্দর, ম্যাজেন্ডা কালারের মধ্যে।
হ্যাঁ এটাও সুন্দর, মাস্টার্ড গোল্ডেন কালার। আল্লাহ, এটি তো এটি তো চোখ বুঝে পাঁচশো টাকা সেভ, চোখ বুঝে পাঁচশো টাকা সেভ, কিনার থেকে পাঁচশো টাকা সেভ না রে,
হ্যাঁ, পাঁচশো টাকা সেভ হয়ে যাবে ইনশাল্লাহ কেনার থেকে। এটাও চমৎকার, মিষ্টির সাথে পেস্ট কন্ট্রাস্ট। এটার প্রাইসও থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ। কত ডিজাইন। এই যে দেখেন এটা কি, এই ছেলে মেয়ের করে করে দিচ্ছে।
ছয়শো পঞ্চাশ টাকা। আল্লাহ, এটাও তো চমৎকার সুন্দর, লাইট হলুদ কালার, সরিষা হলুদ কালার।
এই সরিষা হলুদ, সরিষা হলুদ। আমি জাস্ট বলবো কালকে আসেন, আমাদের চারতলাতে একটা অফারের মেলা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ, অফারের মেলা চলবে ইনশাল্লাহ, কালকে আসেন।
এই যে লেমন কালারটা দেখেন, ডিজাইনটা কি করছে দেখেন, সর্বোচ্চ সেরা মানের একটা কালেকশন আজকে অফারে দিয়ে দিলাম। Lawn collection, digital lawn collection. ওরে বাবা,
এটাও সুন্দর, লাইট অ্যাশ কালারের মধ্যে।
স্যার গো, ইয়ে তো যাইতে পারবো না,
এটা
এ তো চিনবো না, চিনে না বলে আশিক দিতে পারে সব পারে।
তো কার দে পাঠে দাও, হ্যাঁ পাঠে পাঠে দাও, পাঠে দাও।
আছে।
ওআরএস আইবো, তুমি যে একটা লোক পাঠায়, তুমি নিয়ে যাও দুশো টাকা লোক পাঠাও, সাব্বিরের ফসল পাঠাবে।
এই যে এটা দারুণ চমৎকার, দারুণ চমৎকার। কালারটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে। এটা প্যান্টটা, দুপাট্টা, এই যে সুন্দর। এটা প্রাইস থাকবে মাত্র
ছয়শো পঞ্চাশ টাকা।
হুম এটা দেখেন, এটাও চমৎকার সুন্দর, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আয় হায় রে, কি করছে এটা?
মাশাআল্লাহ, এটা লাইট অ্যাশ কালার। আমাদের শোরুম হচ্ছে বোন ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের চারতলায় পূর্ণিমা শাড়ি। ঝটপট চলে আসবেন, আগামীকালকে আমাদের শোরুম খোলা থাকবে।
প্রত্যেকটা লাইভে ভিডিওতে বলে দিবে কালকে খোলা আছে।
বলছি, সব বলে দিছি, যেটাতে সাতশো আটশো ছিল ওটা তোকে দিছি।
হুম,
এটার প্রাইসও থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
এগুলো সব ছয়শো পঞ্চাশ টাকা।
সব ছয়শো পঞ্চাশ। এক এক কালেকশন। আসসালামু।